Srijit Mukhopadhyay ভার্সেস মিঠুন চক্রবর্তী নাকি Srijit মুখোপাধ্যায় ভার্সেস দেব, কি হতে চলেছে এবছর? এবছর শীত নিয়ে কিন্তু একটা জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে বন্ধুরা। শীতে S V F versus Abhijit Sen, S V F versus <laughs> খেলা কিন্তু জমে উঠেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। যে বিষয়টা হয়েছে সেটা হলো এবছর শীতে Loho Gouranger naam re Srijit মুখোপাধ্যায়ের নতুন ছবি, আপনারা জানেন তার কিলবিল সোসাইটি এবছর মুক্তি পেতে চলেছে নেক্সট মান্থে। এর আগেও একটা দারুণ ছবি রিলিজ করেছিল, আপনারা জানেন যে আমি রিভিউ করেছিলাম, বেশ ভালো লেগেছিল। এবং পরবর্তী সময় এবছর তার আরেকটি ছবি Loho Gouranger naam re ছবি কিন্তু মুক্তি পেতে চলেছে। এবং টলিউড ইন্ডাস্ট্রিতে জল্পনা, এই ছবিটি নাকি তিনটে সমান্তরাল সময়কালকে ধরা হবে। Srijit মুখোপাধ্যায় তিনটে সমান্তরাল সময়কালকে কি ধরতে পারবেন? একটি শ্রী চৈতন্যদেবের সময়কাল, একটি ঊনবিংশ শতক এবং এখনকার সময়, তিনটে সময়কালকে একটা বিন্দুতে কিভাবে তিনি এনে রাখবেন, একটি পয়েন্ট অফ ভিউতে তিনি কিভাবে দেখবেন, সেটাই কিন্তু এখানে সব থেকে বড় বিষয়। নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন বাংলা ইন্ডাস্ট্রির বড় বড় দুটো আপডেটস কিন্তু নিয়ে চলে এসেছি। একটা অবশ্যই Loho Gouranger naam re Srijit মুখোপাধ্যায়ের আপকামিং ছবি নিয়ে, আরেকটা আমাদের Jeet the superstar megastar জিৎদার Khakee the Bengal chapter, নেটফ্লিক্সের নতুন সিরিজ এ মাসে মুক্তি পেতে চলেছে। সেই সিরিজের কিন্তু একটা লেটেস্ট আপডেটস আপনার সাথে আমি শেয়ার করব। প্রথমে যদি আমি Loho Gouranger naam re দিয়ে কথা বলি, এই ছবিতে Rana Sarkar এবং SBA প্রোডাকশন হাউস তারা যৌথ প্রযোজনা ভূমিকায় থাকছেন। এই ছবির মুখ্য ভূমিকা, এই ছবির ডিরেক্টর হিসেবে অবশ্যই Srijit মুখোপাধ্যায় নাম বললাম। মুখ্য ভূমিকায় আমরা দেখতে পারবো শুভশ্রীকে, শুভশ্রী রয়েছে, পার্নো মিত্র রয়েছেন, এই ছবিতে ইন্দ্রনীল সেনগুপ্ত রয়েছেন, ঈশা সাহা রয়েছেন, দিব্যজ্যোতি রয়েছে, আমি যদি ভুল না করি দিব্যজ্যোতিও ছোট পর্দায় কাজ করে, যেখানে শ্রী চৈতন্যদেবের ভূমিকা অভিনয় করবেন, গিরিশচন্দ্র ঘোষের ভূমিকায় অভিনয় করবেন ব্রাত্য বসুকে। এছাড়াও আমরা দর্শনা বণিককে একটি ভূমিকায় কিন্তু এই সিনেমায় দেখতে চলেছি। এই ছবির টাইম লাইন আগেই বললাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি সময়কাল ঊনবিংশ শতক, তার সাথে সমান্তরালে কিন্তু এই সময়কার একটা পটচিত্র তুলে ধরা হয়েছে। এই সময়ে আমরা ঈশা, ইন্দ্রনীল এবং পার্নো মিত্র তিনজনকে দেখতে পারবো। ইন্দ্রনীল এই সময়কার যে যে টাইম লাইনটা দেখানো হবে সেখানে একজন অভিনেতা, মেবি একজন অভিনেতা, ঈশা পরিচালকের ভূমিকায় থাকবে এবং ইন্দ্রনীলের স্ত্রীর ভূমিকায় থাকবেন পার্নো মিত্র আর কি। ইন্দ্রনীল এবং ঈশার একটি কেমিস্ট্রি এখানে দেখানো হবে। নটি বিনোদিনীর ভূমিকায় আমরা দেখতে পারবো শুভশ্রী গাঙ্গুলিকে, এই জন্য তিনি ওয়েট লুজ করেছেন অনেকটা এবং এটা নিয়ে অলরেডি বিতর্ক তৈরি হয়েছে। অনেকেই বলছেন যে দেবের প্রোডাকশন হাউসের তরফ থেকে রুক্মিণীকে বেশি ভালো লাগবে লাগছে নাকি আগামী সময় শুভশ্রীকে বেশি মানাবে, কিন্তু শুভশ্রী পুরোটাই যে ধোঁয়াশা ছিল, জল গড়িয়েছিল সেটাকে উড়িয়ে দিয়ে বলেছেন রুক্মিণী অনেক ছোট তার থেকে বয়সে, জুনিয়র, সে ভালো করেছে, অবশ্যই শিল্পীকে সম্মান দিতে হয়, সে তার মতো নটি বিনোদিনী ক্যারেক্টারটি প্লে করবেন। আর আমি বললাম দিব্যজ্যোতি দত্ত থাকছেন শ্রী চৈতন্যের ভূমিকায়। শ্রী চৈতন্যের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন ছিল যে মায়াপুর কিভাবে দেখবে, তাদের সাথে কথা হয়েছে, সেখানকার বিভিন্ন যারা মানুষ রয়েছেন, সন্ন্যাসী রয়েছেন, তারা বিভিন্নভাবে হেল্প করেছেন সিনেমাটার চিত্রনাট্য লেখার ক্ষেত্রে, এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং তারা অবশ্যই পারমিশন দিয়েছেন। দেখা যাক ছবিটা কীভাবে তিনি প্রেজেন্ট করেন, কীভাবে তিনি আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন, সেটা কিন্তু একটা বড় বিষয়। তাছাড়া এই ছবির যে আপডেটস উঠে আসছে রথের সময় থেকে, মেবি আর দু তিন মাসের মধ্যেই কিন্তু শুটিং শুরু হবে এবং এবছর যদি সব ঠিকঠাক থাকে এবছরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসে শীতকালে কিন্তু এই ছবির মুক্তির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি Svf কিন্তু এবারে দেবের প্রজাপতি টু এর সাথে ক্ল্যাশ করানোর জন্য আরও ছবি রয়েছে, আমরা জানি না কোন ছবি আসবে, হয়তো একদম প্রথম দিকে আসলো, হয়তো মাঝামাঝি আসলো, আমরা জানি না। যাই হোক না কেন আমরা বুঝতে পারছি ক্ল্যাশ করার জন্য কিন্তু একটা বড় ছবিকে Svf বেছে নিয়েছে। এই ছিল প্রথম আপডেটস। আপনারা জানাবেন লৌহ লৌহ গৌরাঙ্গের যে পোস্টারটা রিলিজ করেছে, পোস্টারটা আমার বেশ ভালো লেগেছে। ওটা যদিও একটা আর্টিফিশিয়াল এআই দিয়ে তৈরি করা পোস্টার। তো অবশ্যই লৌহ গৌরাঙ্গের নামরে এই ছবির পোস্টার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার যে সেকেন্ড আপডেটসটা আমি দেবো, আমার ভাই জাস্ট দারুণ লেগেছে, এটা হলো Sourav Ganguly Khakee the Bengal চ্যাপ্টারের প্রমোশন করছেন। আমাদের একটা গুঞ্জন ছড়িয়েছিল এর আগেই, আমরাও বিভিন্ন সময় বলেছিলাম যে তাহলে কি সৌরভ গাঙ্গুলি থাকছেন Khakee the Bengal চ্যাপ্টারে? না, সৌরভ গাঙ্গুলি হয়তো ডাইরেক্টলি সিরিজের মধ্যে থাকবেন না, তো তিনি যে প্রমোশন করেছেন, যে কমেডি স্টান্ট দিয়েছে, জাস্ট আউটস্ট্যান্ডিং, বিশেষ করে গ্রেগ চ্যাপেলকে স্মরণ করে। যাই হোক, যেটা ঘটনা সেটা হলো আজকে একটা ভিডিও পোস্ট করা হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি দাদা যাচ্ছেন, সৌরভ গাঙ্গুলি যাচ্ছেন, তিনি বলছেন যে বাংলাকে নিয়ে কাজ হচ্ছে, আমি নেই, দাদা নেই। তো সেখানে অয়ন সেনগুপ্ত, আমি যদি ভুল না করি পরিচালক অয়ন সেনগুপ্তই ছিলেন, তিনি দাদাকে একটা অডিশন দেওয়ার জন্য বলেন বলেন তুমি রাগান্বিত তোমার একটা মুখ দেখাও, তুমি মারছো আর কি। তো সেখানে দাদা গ্রেগ চ্যাপেলের কথা মনে করেন এবং সব কিছু উড়িয়ে দেন আর কি। বেশিক্ষণ এক মিনিট ছেচল্লিশ দু দু মিনিটের কাছাকাছি টিজারটা ডিউরেশন, প্রমোশন টিজারটার ডিউরেশন। এবং তিনি জানিয়েছেন কুড়ি মার্চ, টোয়েন্টিথ মার্চ যেন সবাই নেটফ্লিক্সে Khakee the Bengal chapter, খাকির সেকেন্ড সিজন যেন ওয়াচ করে। তো অবশ্যই সৌরভ গাঙ্গুলি দিয়ে যে গাঙ্গুলিকে দিয়ে যেটা কমেডি স্টান্ট দেওয়া হয়েছে, একটা প্রমোশনাল ভিডিও তৈরি করা হয়েছে। দেখুন দেখুন বিভিন্ন সময় হয় কি যে এটা হয়তো ট্রোল হবে, এটা নিয়ে হয়তো দর্শক কথা বলবে, কিন্তু এটার মাধ্যমে Khakee the Bengal চ্যাপ্টারের কথাও কিন্তু উঠে আসবে। আমাদের মূল উদ্দেশ্য হলো সিরিজটাকে প্রচার করা। সিরিজের প্রচার আপনি কিভাবে করবেন, কোথা থেকে করবেন, সেটা পুরোপুরি কিন্তু প্রডিউসারদের উপর নির্ভর। কারণ দিনের শেষে তাকে সেখান থেকে মুনাফা অর্জন করতে হবে। যত দর্শক দেখবে, যত দর্শকের কাছে পৌঁছবে জিনিসটা, রিলসের মাধ্যমে হোক, নেগেটিভ পজিটিভ যেরকমভাবে পৌঁছোক না কেন, যদি দর্শক শেষ অবধি দেখেন দিনের শেষে সিরিজটা, তাহলেই কিন্তু প্রফিট উঠে আসবে বা থার্ড সিজন তৈরি হবে। এটা বাস্তব, এই বাস্তবটাকে মেনে নিতে হবে। এবং সৌরভের জাস্ট দুর্দান্ত লেগেছে প্রমোশনাল ভিডিওটা, আমি এনজয় করেছি। এবং অবশ্যই টোয়েন্টিথ মার্চ আপনারা ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখুন, মোবাইলে সেভ করে রাখুন। ফার্স্ট ডে মানে যখন রিলিজ করবে নেটফ্লিক্সে মোটামুটি বারোটার, না নেটফ্লিক্সে অনেক সময় আমরা দেখতে পাই দুপুর একটার পর আসে কিছু সিরিজ, সাড়ে বারোটা একটার পর দেড়টার পর আসে, সেগুলো বিদেশি সিরিজগুলো। বাংলা আমাদের যে হিন্দি সিরিজ সেগুলো বারোটার পর মোটামুটি চলে আসে, বা সকালের দিকে আমরা পেয়ে যাই আটটা সাড়ে আটটা নটার দিকে। যখনই আসুক না কেন আমি দেখে কিন্তু রিভিউ করব।
এবং Jeet, প্রসেনজিৎ, মিমো চক্রবর্তী, পরমব্রত সবাই একসাথে, জাস্ট আলাদাই লেভেলে কিন্তু এক্সাইটেড এক্সাইটমেন্ট হচ্ছে আমার মধ্যে। আপনাদের কি মতামত? আপনাদের প্রমোশনাল ভিডিওটা সৌরভ গাঙ্গুলি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এবং Khakee The Bengal chapter জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।